এক্সট্রা প্রেশার ক্রিয়েট করে কিনা ওই পার্টিকুলার ক্রিকেটারের উপরে যিনি নিজেই ফর্মে নেই, আবার তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার এক্সট্রা রেসপন্সিবিলিটি দেয়া, নাম্বার ওয়ান। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে লিটনকে যে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, টু বি ভেরি অনেস্ট, আপনি কি বা আপনার যে সিলেকশন প্যানেল, আপনারা কি ব্যাপারটা জানতেন কিনা, আপনাদের পরামর্শ নেওয়া হয়েছে কিনা, আপনাদের ইনপুট কি ছিল যদি পরামর্শ দেওয়া হয় নেওয়া হয়?
আচ্ছা, আমি আমি পিছনের দিক থেকে শুরু করি।
জি,
একটা হচ্ছে যে আমাদের যে দায় দায়িত্ব আছে তার মধ্যে জাতীয় দল নির্বাচনটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে এবং জাতীয় দলের জন্য ক্যাপ্টেন কাকে বিবেচনা করা হবে এটা সম্পূর্ণরূপে বোর্ডের, বাংলাদেশ বোর্ডের এখতিয়ার এবং সেটা স্বল্পকালীন সময়ের জন্য হবে না দীর্ঘকালীন সময়ের জন্য হবে, আমার মনে হয় এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা নির্ধারণ করে এবং এবারও তাই করা হয়েছে।
পরামর্শ নেওয়া হয়েছিল।
এখানে বেসিক্যালি আমাদের থেকে এই এই যাবৎকালীন আমি জয়েন করার পরে আমাদেরকে আমাদের কাছ থেকে শুধু এ টিম এবং হাই পারফরমেন্স টিমের জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রেকমেন্ডেশনটা চাওয়া হতো, বাট জাতীয় দলের জন্য আমি জয়েন করার পর থেকে অ্যাটলিস্ট বলতে পারি যে কখনো কোনো রিকমেন্ডেশন চাওয়া হয়নি।
আর প্রথম প্রশ্ন যেটা ছিল যে আউট অফ ফর্ম একজন ক্রিকেটারকে ক্যাপ্টেন্সির মতো গুরু দায়িত্ব দেওয়াটা আসলে কতটুকু আদর্শ আপনি মনে করেন as a ex captain and selector cricketer?
এখন যে জায়গায় আমি দাঁড়িয়ে কথা বলছি যে আমি এখন বোর্ডের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে কথা বলছি, বোর্ডের অধীনে চুক্তিবদ্ধ একজন নির্বাচকদের প্রধান হিসাবে কথা বলছি। আমার কিছু জব ডেসক্রিপশন আছে, আমার কিছু কোড অফ এথিক্স আছে, সেই এথিক্সের বাইরে গিয়ে আমি কথা বলতে পারবো না, হয়তো অন্য কোনো সময় আমি এটার পূর্ণাঙ্গ উত্তরটা হয়তো দিতে পারবো। বাট আমি মনে করি যে নিশ্চয়ই খুব স্বল্প মেয়াদি কোনো একটা হিসাব ক্যালকুলেশন করেই হয়তো বোর্ড একটা সমাধান করার চেষ্টা করেছে, কারণ বোর্ডের হাতেও যে খুব অনেক অপশনস ছিল, হয়তো সেই অবস্থায় বোর্ড ছিল না, অনেক খেলোয়াড়ই ইনজুর্ড ছিল। আর যে পজিটিভ সাইডটা আমি দেখি যে একজন ব্যাটসম্যান যখন আউট অফ ফর্ম এবং সেটা যখন তিনি কন্টিনিউ করে যাচ্ছেন অ্যাজ এ নতুন দায়িত্ব পাওয়ার পরও, তখন তার টিম তাকে যে সাপোর্টটা করেছে to make him a as a একজন বিজয়ী ক্যাপ দল মানে দলের ক্যাপ্টেন হিসেবে দিন শেষে, আমার মনে হয় সেটা হয়তো তাকে অনুপ্রাণিত করবে। I think team has done a wonderful job for for their captain. তো এই মুহূর্তে তিনি টি টোয়েন্টি আমাদের একটা ফরম্যাটের ক্যাপ্টেন, একটা সিরিজ চলছে। আমার মনে হয় যে আমরা এত ডিটেইলে এটা নিয়ে এই এই মুহূর্তে কথা বলার জন্য আমি মনে হয় এটা আদর্শ সময় না। তবে এতটুকু বলতে পারি, we are certainly concerned about the way he is getting out, and near future যদি সেখানে কোনো কিছু মেরামতের প্রয়োজন হয়, মেরামতের জন্য কোচরা আছেন, যদি সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন হয় তার জন্য কোচরা আছেন, অথবা তিনি যদি আগামীতে আরও দুটো খেলা আছে সেখানে আবার ফেরত আসতে পারেন, that will be most welcome.
Lipu ভাই।